উধারবন্দ সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা রবিবার বেলা এগারো ঘটিকায় উধারবন্দ সমবায় সমিতির সভ্যগণকে নিয়ে সমিতির কার্যালয়ে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বিগত সভার কার্যবিবরণী পড়ে শোনান সচিব আব্দুস সামাদ বড়লস্কর। সমিতির দুই হাজার তেইশ চব্বিশ সনের অডিটের হিসাব নিকাশ, দুই হাজার চব্বিশ পঁচিশ সনের বাজেট সম্বন্ধে আলোচনা গ্রহণ, সমিতির দুই হাজার চব্বিশ পঁচিশ সনের সমিতির সভ্যগণের ব্যক্তিগত ঊর্ধ্বতম ঋণ গ্রহণের ক্ষমতা নির্ধারণ এবং উক্ত সনের অভ্যন্তরীণ হিসাব পরীক্ষক নিয়োগ সম্বন্ধে আলোচনা করা হয়। অধ্যকার সভায় সভাপতিত্ব করেন জহরুল হোসেন বড়লস্কর। ওনার দীর্ঘ বক্তব্যে কৃষকদের সুবিধার্থে সমবায়ের মাধ্যমে সারের ব্যবস্থা দেওয়ার পরামর্শ দান। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দান করেন সমবায় সমিতির চেয়ারম্যান সৈফুল হক বড়ভূইয়া, উধারবন্দ বিধানসভা সমষ্টির বিধায়ক মিহিরকান্তি সোম, ভাইস চেয়ারম্যান বাপ্পা রায় প্রমুখ।
আলোচনা সভায় সন্তোষ প্রকাশ করেন। তৃতীয় প্রস্তাব ছিল, অধ্যকার বার্ষিক সাধারণ সভায় সমিতির দুই হাজার তেইশ চব্বিশ সনের প্রস্তাবিত সংশোধিত বাজেট সভায় সম্পাদক মহাশয় পেশ করার এবং তাহা আলোচনা পর্যালোচনা তা গৃহীত হয়। দুই হাজার তেইশ চব্বিশ সনের বাজেট এখন পড়ে আমি শোনাচ্ছি। দুই হাজার তেইশ চব্বিশ সনের বাজেট আয় ব্যবসায়িক আয় ছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার, তার মধ্যে সুদ বাবদ ছিল পঁচিশ পঁচিশ হাজার।
সবচেয়ে বড় জিনিস হলো এই যে সমবায় সমিতি যেটা, এটা বড় যেটা ছিল, তখন এটা পাইছিল এক একটা সমবায় সমিতির সদস্য সরকারে উন্নত করা। আমরা এখন তো যাই দেখি, তখন মোমবাতি লাগার পয়সা অনেক সময় থাকে না, সোসাইটির কোনো জন্য নেই, একমাত্র তাও এলো ওখানে ডিলারিং এলো, এই ভিত্তিক মাধ্যমে আমি আজকে একটা প্রস্তাব দিয়া, এটা কিছু কয়েক বছর আগে যেটা আসিল, সোসাইটি সার বিক্রয় কেন্দ্র একটা হলো, সার সার বিক্রয় কেন্দ্র পলিটিক্স লাইসেন্স করিয়া সার বিক্রয় কেন্দ্র সোসাইটি করা উচিত। সোসাইটি সার থাকে, সার বাজার উন্নত করি না।
বার্ষিক সাধারণ সভাতে আপনার উপস্থিত থাকবেন। আর একটা জিনিস হয় আমি যে বিজনেস চলতেছে, এটা ঠিক হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু বিজনেস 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 ঠিক হওয়ার কারণে সোসাইটির খুব বেশি লাভ হয় না।
সবাই অভিভাবক কার্যকারী হয়েছে সেটা আলোচনা হয়েছে কিনা জানি না। দ্বিতীয় কথা, যে কোনো সভা করতে হলে কোরাম পুরা হয়েছে কিনা ওইটা তারপর আলোচনা দরকার, কারণ জনগণ যদি অবগতই না হয় কোঅপারেটিভ কি করে কেউ দূরে যাবে। আমার আমাদের বয়োজ্যেষ্ঠ উনি।
এখানে বসে নাই, চলে গেছেন। অনুরোধ আমার বিরোধী মেম্বার অমরেশ শ্যাম।
এটা আপডেট কি আছে, এই যে প্রায় একশো আটানব্বই।